হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে তো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা তো সবাই দেখেছো যে আমি ভিডিওতে বলেছিলাম আজকের জন্য যে আজকে গুরু পূর্ণিমা। বাট কী পূর্ণিমা আমি জানতাম না, কালকে ওটা বলেছিলাম, কিন্তু আজকে জানতে পেরেছি ওটা গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমার সময় ওই আশ্রমে মানে গীরানন্দ আশ্রমে খাওয়ানো দাওয়ানো হয়, মানে ভোগ খাওয়ায় ঠাকুরের। তো আমরা ওই জন্যই খেতে চললাম তিনজন মিলে। আর এদিকে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ওইখানে আছে টিফিন কোটো, আমরা খাবো, বাড়ির লোকে না খেলে হয়, তার জন্য টিফিন কোটো নিয়ে চললাম। আর এদিকে ব্যাংকের বইটাও নিয়ে চললাম, কারণ এক ঢিলে দুটো পাখি মারবো, কারণ ব্যাংকেও কিছুটা কাজ আছে, আর ওইদিকে খাওয়া দাওয়া হয়ে যাবে, আর এইদিকে একেবারে ব্যাংকের কাজটা সেরে নেব। তো এই জন্য আমরা হাসাহাসি করে করে যাচ্ছি। আর এদিকে দেখো কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, একদম রাস্তা পুরো ভিজে গেছে, মানে সত্যি বৃষ্টিটা আজকে একটু হয়েছে, রাস্তা ভিজার মতনই হয়েছে। আর এদিকে যারা টিফিন কৌটোতে নেবে এদিকে সব দিচ্ছে, দুটো কাকু দিচ্ছে, এখানে ব্যবস্থা করেছে। আর ভেতরে খাওয়ানো মানে বসিয়ে খাওয়ার ব্যবস্থা আছে। আর এদিকে যারা টিফিনে নেবে তাদের জন্য। আর এদিকে টিফিন কৌটো নিয়ে আমরা যাচ্ছি মানে বাড়িতে দিতে, বাট আমাদের আশ্রম থেকে বাড়িটা বেশি দূর না, ওই 10-15 মিনিট, তার জন্য দিয়ে আসি, তারপর আবার আসবো খেতে। তো ওরা সবাই <laughs> হাসাহাসি করছে, আমার এখনও হাসি পাচ্ছে ওই মুহূর্তটা মনে পড়লে। মানে খিচুড়ি নেওয়ার সময় এতটাই গরম, ওরা তো দুজন নিতেই পারছে না, ওই জন্যই আর একটা কাকু ওদেরকে বকেছে, ওই হাসাহাসি হচ্ছে। আর এদিকে খিচুড়ি দিতে এসে তারপর আমি দেখলাম মানে কুকুরটা আমাদের বাড়িতে এনেছে। এই কুকুরটা মানে আমাদের বাড়িতে রাখবে না, এটা আমার বোনের শ্বশুরবাড়িতে থাকবে, কিন্তু আমার বোনের বরটা এনেছে কুকুরটা, ওই জন্য একটু আদর করে নিলাম, একটু দেখে নিলাম, তারপর আবার আমরা খেতে চললাম। তো এবার খেয়েও নেবো, এদিকে কাজটা সেরেও নেবো। তো চলো যাওয়া যাক। তো এদিকে নাচতে নাচতে যাচ্ছে, আর এদিকে চলে এসেছি, খেতেও বসে গেছে, আর এদিকে পাতাটাও পড়ে গেছে সামনে। তো সবাই খেতে বসে গেছে, আর ওদের পাতে খিচুড়ি পড়ে গেছে, বাট এখনও এদিকে আসেনি। তো নো প্রবলেম, তোমাদেরও চলে আসবে। আর এদিকে খিচুড়ি, গরম গরম খিচুড়ি, আর এটা মিক্স সবজি, দারুণ লাগছিলো। এটা সব রকমের সবজি ছিল, বেশ দারুণ খেতে লাগছিলো। আর ঠাকুরের প্রসাদ তো যেমনই হোক, যেই রকমই হোক, দেখবে খুবই সুন্দর লাগে। আর তৃপ্তি করে বেশ খেলাম। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে, বেশ ভালোই লাগলো। এটা যদি রাতে হতো তাহলে আরও জমে যেত। তো এদিকে দেখো কতটা, তারপরে আবার খানিকটা সবজি নিলাম, কতটা দিয়েছে। আর এদিকে লাস্টে টক দিয়ে দিল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চললাম মন্দিরের দিকে। তো মন্দিরটা তো কালকে দেখেছো, তো চলো আজকেও একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ, আর এদিকে নাম গান হচ্ছে, আর এদিকে রথটা তো সাজানোই আছে, কালকে তো দেখতে পেয়েছো। আর এদিকে বেশি না ঘুরে বেশি আমার তো আরেকটা কাজ আছে, তার জন্য ওই কাজের উদ্দেশ্যে বেরিয়ে চললাম। তো আমরা দুজন চলে যাব, কিন্তু আমার সাথে আমাদের মানে বোন যাবে না, আর একজন যাবে, আর একজন যাবে, আর একজন বাড়ি চলে যাবে। কারণ ও বাড়ি কেন যাবে বলো তো, ওকে ডাকছে। ওই কুকুরটা তো একা থাকবে বলে ওকে নিয়ে গেল, ও বাড়ি চলে গেল। আমি বললাম যে তুই চলে যা, আমার সাথে তো আরেকজন আছে। তো আমি কথা বলতে বলতে ব্যাংকে চলেও এলাম। ব্যাংকে এসে আমি ব্যাংকে ভেতরে ঢুকে গেলাম। ব্যাংকের ভেতরে আজকে ব্যাংকে সেরকম ভিড় ছিল না, বাট আমি তো মানে লাঞ্চের টাইমে গেছি, তো সেরকম আজকে ভিড় ছিল না। আর বৃষ্টি হচ্ছে, কে ব্যাংকে আসবে, তাই না? আর মুখের অবস্থা দেখো একদম খারাপ হয়ে গেছে, কারণ আমার দিন দিন স্কিনের অবস্থা একেবারে ড্যামেজ হয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের ব্যাংকে কাজ সেরে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে মেঘটা একটু পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছ মেঘটা একটু কি অনেকটাই পরিষ্কার হয়েছে, একটু মানে আলো পেয়েছি, মেঘের আলো একটু পেয়েছি। তো এদিকে আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নেওয়ার পর কুকুরটা দেখছি ঝাঁঝির ভেতরে মানে ঝাঁপির ভেতরে ঢুকানো আছে ব্যাগ ঝাঁপিগুলো। তো দেখো এরা হুকিচুকি মারছে, ওই জন্য ওকে বার করে দিলাম। বা আমার তো মানে আমি বার করিনি, মানে আমার বোনের বর বার করলো, কারণ আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিলো কুকুরটাকে দেখেই। আমার মানে অদ্ভুত ভয় লাগছিলো। আমি তো কুকুর এমনিতেই ভয় করি, কুকুর বিড়াল এসব সব কিছুই ভয় করি। তার জন্য আমি তো খাট থেকে নামছি না, আমি ওকে বলছি বারবার করে যে কুকুরটা কামড়াবে না তো, কুকুরটা কামড়াবে না তো। আর আমার তো যেন কুকুরের পটি তারপর টয়লেট খুবই ঘৃণা লাগে, তার জন্য আমি বললাম যে একটা প্যাম্পার্স পরিয়ে দে। তার জন্য আমি আমার ছেলের একটা প্যাম্পার্স ওকে দিয়ে দিলাম, বললাম পরিয়ে দে। তো ও পরাচ্ছে, আর আমি তো ভয়ে মরছি। কিন্তু ও প্যাম্পার্সটা পরে নিল ঠিকই, কিন্তু ও না হাঁটতে পারছে না, মানে ওর হাঁটতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে, জানি না কেন অসুবিধা হচ্ছে। তো এদিকে লেজটাও ঢুকে আছে জানো, লেজ।